ওপরে তাকা, ওপরে তাকা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে ব্লগটা আমি শুরু করছি রথযাত্রার দিন। রথযাত্রার দিন সন্ধ্যাবেলা আমরা রথ দেখতে যাচ্ছিলাম। এই যে সবাই রেডি হয়ে বেরোচ্ছি। তো আমি যাচ্ছি, সাথী আছে, দাদা যাচ্ছে, আর মা আর বাবুকে আমি রেখে গেলাম। আমাদের পাড়ায় যেখানে গান হচ্ছে সেখানে ওরা গান শুনতে গেল। আর দেখো কি সুন্দর চুপ করে বসে গানও শুনছে। আমরা যখনই গেলাম সন্ধ্যারতি প্রায় শেষ হয়ে গেল। আর দেখো কি সুন্দর বসে বসে এইভাবেই গান শুনেছে 2 ঘন্টা। তো এখান থেকে আমাদের রথের মেলা শুরু। তো অন্যান্য বারের থেকে এবার একটু বেশি ফাঁকা ফাঁকাই লাগছে। এখন তাও মোটামুটি ভিড় আছে। আমি যখন 9:30টার সময় ফিরে এলাম, গেলাম 9টার সময়, 9:30টার সময় ফিরে এলাম, তখন দেখছি মানে পুরো ফাঁকাই হয়ে গেছে। কেন জানি না, অন্যান্য বছর তো বৃষ্টি হয়, এবার তো বৃষ্টিও হয়নি। আর আমি মোটামুটি বিয়ের পরে 5 বছর পর আবার রথের মেলা দেখতে এলাম। আমি আর আসিনি, বিয়ের পর একবার এসেছিলাম মানে প্রথম বছর, তারপর আর আসিনি। এবার দেখছি রথটাকেও সেরকম সাজায়নি, সাজায়নি নাকি সাজিয়েছিল খুলে ফেলেছে সেটাও জানি না অবশ্য, আমি তো দেখিনি আগে, তো খুলে ফেলতেও পারে, আর জানি না। পুরো খালি দেখছি, পুরো ফুল দিয়ে এটা সুন্দর করে সাজানো থাকে।
ছিল, সব খুলে ফেলেছে, সব খুলে নেয় না।
এবার রথের সামনে দাঁড়িয়ে আমরা কিছু ফটো তুলে নিলাম। এবার তারপরে মন্দিরের ভেতরের দিকে যাব মন্দির ঠাকুর দেখার জন্য। এবার চলে এলাম মেলায় কি কি বসেছে সেটা তোমাদের দেখাবো। আর একবার ভাবছিলাম আমি গোলুর জন্য কি কিনবো, মানে ও তো একদমই ছোটো, আর তো কিছু ধরতেও পারবে না। আর এই যে দেখছো যে ঘাড় নড়া বুড়ো দাদুগুলো, এটা ঠিক আমার গোলুর মতো। আমার গোলুরও এরকম ঠিক ঘাড় নড়ে, ঠিক এইভাবে। আমার মা তো ঘাড় নড়ো মানে নড়া বুড়ো বলেই ডাকে। আর যে মাটির সুন্দর সুন্দর পুতুল এখানে অন্যান্য মেলায় এখনও পাওয়া যায়। আর এই ভান্ডারগুলো আগে ছোটোবেলায় খুব কিনতাম, মানে সবজির যে ভান্ডারগুলো হয়, এখন দেখতে ভালো লাগছে। আগে প্রচুর পরিমাণে কিনতাম, প্রত্যেক রকমের সবজি কিনতে হবে একটা করে। গোলুর জন্য এই দুটো ঝুমঝুমি কিনেছি আর দুটো ছোটো ছোটো স্পঞ্জের পুতুলগুলো কিনেছি। পুতুলগুলো যদিও কোনো কাজের না এখন, তাও সাজিয়ে রেখে দেবো। আর এই ঝুমঝুমিগুলো হাতে ধরতে পারবে, যেহেতু সরু সরু আছে তো ধরতে পারবে। ছোটোটা সবচেয়ে ভালো হয়েছে। আর এখানে একটা ফুল কিনলাম, যে ফুলটা দোলনায় আটকে দেবো, তাহলে ও দেখতে পাবে, দেখে চোখ মানে খেলা করবে আর কি একা একা। আর উপরে একটা টাঙানো ছিল, ওটা বেশি আমার বড় বড় লাগছিলো, ওই জন্য আমি একটু মাপ দিয়ে দেখে নিলাম। আর বেলুনটা গোলু নিতে পারবে না, তো মেলায় আসলে বেলুন আমি কিনবই, সে গোলু থাকুক বা না থাকুক, মানে গোলু যখন ছিল না তখন আমি কিনতাম।
তারপর এসে দেখছি গোলু এখনও বসে বসে গানই শুনছে, কি সুন্দর দাদুর কোলে বসে। এটা হচ্ছে আমার মেজো জ্যাঠা, তো দাদুর কোলে বসে বসে কি সুন্দর গান শুনছে। ও কিন্তু ঘুমাচ্ছিল, মানে জ্যাঠা তুলে নিয়েছে তাও কিছু বলেনি, কাঁদেও নি। এই যে কি সুন্দর নাচ করছে আবার। তারপর বাড়ি এসে দেখো গোলু কি সুন্দর খেলা করছে খেলনাগুলো নিয়ে।
বই দেখা, বই দেখা।
এই ঝুমঝুমিটা দিয়েছি, ও শুধু মুখে দেবে, কেননা ও শুধু মুখে হাত দেওয়া অভ্যেস, ওই জন্য ঝুমঝুমিটাকে ভালো করে ধুয়ে তারপর পরিষ্কার করে ওকে দেওয়া হয়েছে।
কত খেলনা, কত খেলনা।
ও মুখেই দিচ্ছে বারবার। আর ওই যে খেলা করছে সবাই মিলে, মাসি, মামা, মামি, মানে সবার ফুল অ্যাটেনশন একজনের দিকেই এখন।
তাকিয়ে আছে দেখ, ফোনের দিকে নজর দেখ। ও খেলা করছিল ওইদিকে, নজর খালি ফোনের দিকে থাকে।
দেখো আমার গোলুর বুদ্ধিটা দেখো, মানে হাত তো উপরে যাচ্ছে না, তাতে কি হয়েছে, হাত দিয়ে ধরতে পারছে না, পা দিয়ে ধরবে ও। ও পা তুলবে ফুলটাকে ধরার জন্য, মানে হাত যেহেতু দিতে পারছে না।
দেখতে পেয়েছি এই মুখে দেয় না।
তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। যারা এখনও পর্যন্ত ভিডিও দেখছে তারা প্লিজ লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করে দাও ভিডিওটাকে।
হাতও যাবে না, পা যাবে না, পা।
আর এভাবেই পাশে থাকো তোমরা। Bye bye, good night.